মানে না। যদি আবু জেহেল নবীকে নবী না জানতো, তাহলে আবু জেহেল কখনো নবীর দরবারে গিয়ে হাতের মুষ্টিতে করে কখনো কাঙ্কর বা পাথর নিয়ে যেত না। এর মানে ও নবীকে জানছে ইনি নবী হয়ে এসেছেন, প্রমাণের জন্য নিয়ে গেল, দেখি বলতে পারে কি পারে না। যদি বলে দেয় তাহলে নবী, না বলতে পারলে নবী মানবো না। কিন্তু যখন নিয়ে গেল, যাইবার পর জিজ্ঞেস করলো, বলো আমার হাতে কি আছে বলো। তো আকায়ে দো জাহাঁ সরকারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা চাচা চাচা, আমি বলবো তোমার হাতে যারা আছে ওরা বলবে। আবু জেহেল তখন দিমাগ লাগাতে লাগলো যে আমার হাতে আছে পাথর, বিশ্বের কোন সায়েন্স প্রমাণ করতে পারবে না যে পাথর কথা বলতে পারে বা পাথর কথা বলে। সেই জন্য সে মন খাটিয়ে বলল, যদি এই জিনিসটা বলে দেয় তাহলে আরো বেশি ভালো হবে। তো আকায়ে দো জাহাঁ সরকারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন হাতের দিকে ইশারা করে বললেন, বলো আমার চাচার হাতে কি আছে বলো। তো সঙ্গে সঙ্গে পাথর থেকে আওয়াজ চলে আসলো, কি আসলো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা গওয়াহি দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নয় এবং আপনি হলেন আল্লাহর রাসূল, আর আমরা অন্য কেউ নই, আর আমরা হলাম পাথরের টুকরা। জোরে বলুন।
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
এই কথাটা শুনে ভালো লাগলো। কি নামটা? মাসলাকে, মাসলাকে, একটু হাত তুলে বলেন। মাসলাকে, মাসলাকে, মাসলাকে ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত। বলেন আল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা এটা নারাজ হননি? ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত।
আলা হযরত, আলা হযরত,
আলা হযরত বলেন সবাই, ঠিক আছে? কি বলবেন? আলা হযরত। ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত। একটু জোরে। ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত। একটু হাত তুলে বলুন। ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত। আলা হযরত, আলা হযরত। আবার একটা নারা লাগাই, বস্তি বস্তি করিয়া করিয়া, তাজ শরিয়া তাজ শরিয়া। জোরে বলুন একবার, একবার আপনারা বলবেন, ঠিক আছে? কারণ এটা যদি ইশক থেকে যায় না, এই ইশক আমাদের কানেকশন করে দেয় নবীর ইশকের সঙ্গে। কার সঙ্গে? নবীর ইশক ও মহব্বতের সঙ্গে। কারণ এমন হবে না কারো পতার সঙ্গে মহব্বত হয় বেটার কারণে। কার কারণে? বেটার কারণে। বেটাকে ভালোবাসি, তারপর তো পতাকে ভালোবাসি, নচেত হতো না। এবার পতাকে ভালোবাসা মানে কি? বেটাকে ভালোবাসা, ঠিক আছে? এবার যখন আপনি আল্লাহর ওলিদের ভালোবাসবেন তো নবীর ভালোবাসা পাওয়া যাবে। জোরে বলুন, কার ভালোবাসা? নবীর ভালোবাসা। এবার দেখা গেল কেউ ওলিকে মানছেন না, ওলিকে মানছে না, ওলি ওয়ালাত পায় নবীর দরবার থেকে। জোরে বলুন, ওলিরা ওয়ালাত পায়, ওলিরা যা কিছু পায় সব কিছু কার দরবার থেকে? নবীর দরবার থেকে। এই জন্য ওলিকে মানাটাও হলো নবীকে মানা। জোরে বলুন। আর নবীকে মানাটা হলো আল্লাহকে মানা। জোরে বলুন, কাকে মানা?
আল্লাহকে মানায়। একটা সিস্টেম আছে বাবা, সেই সিস্টেম অনুযায়ী কাজ করে না তাহলে সবকিছু হবে। যেরকম নামাজ আপনি কার জন্য পড়েন? বলেন না, নামাজ কার জন্য পড়েন? আল্লাহর জন্য পড়েন না? নামাজ আপনি আল্লাহর জন্য পড়েন। এবার নামাজ যখন পড়বেন, পরিবার সবাই রুকু করছেন এরকম দেখিয়েছিল কে? নবী। হাত উঠাবেন এরকম দেখিয়েছিল কে? নবী। সাজদা করবেন এইরকম দেখিয়েছিল কে? নবী। আত্মাহিয়াত বসে আপনি এইভাবে আত্মাহিয়াত করবেন বলেছিলেন কে? নবী। তাহলে বোঝা গেল নামাজ তো খোদার জন্য পড়ি, কিন্তু সব সুন্নতে রাসূলের উপরে ভিত্তি করে। জোরে তারপরে নবী আমার দেখিয়েছেন, তারপরে পড়ি। অনেকজন বলেন যে আমরা নবীর উপরে সালাম করি না, নবীর উপরে সালাম পড়ি না, ইয়া নবী সালাম আলাইকা পড়ি না, এটা পড়ি না, ইয়া নবী সালাম আলাইকা পড়ি না, ইয়া নবী সালাম আলাইকা পড়ি না। আমরা দাঁড়িয়ে পড়ি না, কি করে পড়ি? দাঁড়িয়ে পড়ি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। কিন্তু অনেকজন পড়ে যেটা কোথায় পেলা তুমি ইয়া নবী সালাম আলাইকা? কখনো কি কোনো সাহাবা পড়েছেন? আরে আমি সাহাবা দূরের কথা, আপনিও পড়ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নিজেও পড়ছেন, সাহাবারা তো পড়েছে ওটা পরে দলিল হবে, কিন্তু আপনি নিজেও পড়েন। তুমি কেমন করে পড়ি? তাহলে পড়ুন, আত্তাহিয়াত পড়ুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। জোরে বলুন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এটা হলো আরবি শব্দ, এর উর্দুতে হবে তরজমা ইয়া নবী সালামু আলাইকা। জোরে বলুন, একবার হাত তুলে বলেন না, ইয়া নবী সালামু আলাইকা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা হলো কি, আপনি যখন পড়ছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আইয়ুহান নবী মানে ইয়া নবী, আইয়ুহান নবী মানে কি? ইয়া নবী। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা। আপনি যখন পড়ছেন তো নিজেই তো নবীকে সালাম দিচ্ছেন। আর এটাও আছে আবার, যতক্ষণ পর্যন্ত নামাজের মধ্যে নবীকে সালাম না দেওয়া যায়, আপনি সমস্ত কোরআনে পাক করে হাজারো সাজদা করে তবুও নামাজ কবুল করাতে পারবেন না। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
একবার হাত তুলে বলবেন না? ভালো লাগছে বাবা? শুনবেন বক্তব্য? শুনবেন না? জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীর উপরে সালাম পড়া জায়েজ তো জায়েজ, এই জায়গায় ওয়াজিব। এই জায়গায় কি ওয়াজিব, করতেই হবে, নচেত নামাজই লাগবে না। তো যাই হোক, আমি বলছিলাম মহব্বতের ক্ষেত্রে সালাম দিতে হবে। কি দিতে হবে? সালাম। একটা মানুষকে দিনে কয়বার সালাম দিবেন? একবার না দুইবার না তিনবার? কবার? কেউ জানেন না? যখন দেখা হবে তখনই। বাহ, বেশ উত্তর ভালো দিয়েছেন। আপনার মানুষের সঙ্গে যখনই দেখা হবে তখনই কি হবে? সালাম। আপনার সঙ্গে দেখা গেল, আসসালামু আলাইকুম। আবার কিছুক্ষণ পর দেখা হলো, আসসালামু আলাইকুম। আবার কিছুক্ষণ পর দেখা হলো, আসসালামু আলাইকুম। এমনকি সাহাবাদের মধ্যে আমল ছিল, সাহাবা যদি একসঙ্গে যায়, এক বিচ রাস্তায় যদি একটা গাছ দাঁড়িয়ে যায়, আর একদিকে একজন আর একদিকে একজন যাওয়া যাবে, মানে দুই পাশে দুজনকে নিয়ে একত্রিত হতে হবে।
এইরকম যদি যেতেন, বিচে গাছ করতো, তো দুই সাহাবা আবার যখন মিলিত হতেন তখন আবার সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাবা সালামের বড় বরকত আছে। ওগো আমার আব্বা জানেরা, একটু মনোযোগ সহকারে শুনুন আব্বা, সালাম হলো এমন একটি নিশানি, এমন একটি নিশানি। সালাম দিলে আপনার বাড়িতে বরকত হবে, সালাম দিলে মহব্বত বাড়বে, সালাম দিলে আপনার সবকিছু ভালো হবে। বাবা যদি বাড়িতে কোনো মহব্বত না হয় তাহলে এক অপরকে সালাম দিন। যদি স্বামী স্ত্রীতে মহব্বত না হয় স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। যদি বাপ বেটাই মহব্বত না হয় বাপ বেটাকে সালাম দিবে, বেটা বাপকে সালাম দিবে। যদি দেখা যায় মা বেটিতে মহব্বত নয়, মা বেটিকে সালাম দিবে, বেটি মাকে সালাম দিবে। যদি দেখা যায় পাড়াপড়শির মধ্যে কারো মধ্যে ঝামেলা হয়েছে, যখনই দেখা হবে আব্বা এক অপরকে সালাম দিবেন, কখনো সালাম ছাড়বেন না আব্বা। যদি সালাম দিয়ে থাকেন তাহলে মহব্বত বেড়ে যাবে, মহব্বত বাড়লে আপনার অন্তর ভালো হবে, অন্তর ভালো হলে আপনার ইশক মহব্বত রাসূলের সঙ্গে হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন, আরো হাত উঁচু করে বলুন। ওগো আমার আব্বা জানেরাও, আমি বেশিক্ষণ বলবো না বাবা, কিছু কথা বলতে এসেছি আপনাদের সামনে। আমার পরিবেশ ভাই সাহেব আবার উঠবেন, একবার শুনুন আব্বা। আমি আপনাদের সামনে কোরআনে মাজিদ থেকেই তিলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ। বান্দারে, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমি যেন তোমাদেরকে ভালোবাসি। ওরে বান্দা শোনো, আমি যে তোমাদেরকে ভালোবাসবো কিংবা তোমরা যে আমাকে ভালোবাসবো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হাবিব আপনি বলে দিন, যদি বিশ্ববাসীর মানুষেরা বলে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, কিন্তু প্রথমে এটা বললে চলবে না হুজুর, আপনি প্রথমে বলে দিন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তুমি আল্লাহকে ভালোবাসো ফাত্তাবিউনি, তাহলে তুমি আমার ইত্তেবা ও অনুসরণ করো। যদি তুমি অনুসরণ করবা, আমার ইত্তেবা করবা, আমার পারবি করবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, শর্ত হলো তোমার সঙ্গে আলো আল্লাহ ভালোবাসা তখনই রাখবে যখন আপনি রাসূলের প্রতি ভালোবাসা রাখবেন। একটা কথা হলো মূল অংশ ইসলামের, ইসলামের মূল অংশ হলো বা মূল যেটা হলো যে নামাজ রোজা বলি না, যে পাঁচটা খাম্বা, এই পাঁচটা খাম্বা যে দাঁড়িয়ে থাকবে জানেন কিসের উপরে? পাঁচ খাম্বায় যতক্ষণ পর্যন্ত আপনি পাথর আর সিমেন্ট না দেন তো থাকবে পাঁচটা খাম্বা? বলেন থাকবে? থামবে না। পাঁচটা পিলার উপরে ইসলাম আছে, আর এই পাঁচ পিলার ওই সময় পর্যন্ত তৈরি হবে না যতক্ষণ না পর্যন্ত পিলারে আপনি সিমেন্ট আর বালি দিবেন না। এই যে সিমেন্ট বালিতে খাড়া করেছেন না, এটাই হলো পিলার। মানে যেরকম নামাজ বলি, রোজা বলি, হজ বলি, যাকাত বলি, এই হজ যাকাত নামাজ রোজা যা রয়েছে এই সমস্ত জিনিসের মধ্যে যেরকম পিলারের জন্য পাথর আর সিমেন্টের প্রয়োজন, যেরকম নামাজের মধ্যে রাসূলের মহব্বত প্রয়োজন, রোজার মধ্যে রাসূলের মহব্বত প্রয়োজন, যাকাতের মধ্যে রাসূলের মহব্বতের প্রয়োজন, হজের মধ্যে রাসূলের মহব্বতের প্রয়োজন। মহব্বত ছাড়া না নামাজ কবুল হবে, মহব্বত ছাড়া না রোজা কবুল হবে, মহব্বত ছাড়া না হজ কবুল হবে, মহব্বত ছাড়া না যাকাত কবুল হবে। বরং রাসূলের মহব্বতটাই হলো আপনার আসল ঈমান এবং ইসলাম। এই জন্য শায়ের বলছেন, मोहब्बत की मोहब्बत दीने हक की शर्त अव्वल है, इसी में हो अगर खामी तो सब कुछ ना मुकम्मल है।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামা আহলে সুন্নাত, নারে গাউস, নারে রাজা, নারে খাজা, হানাফি মাযহাব।
জোরে বলুন, আর জোরে। ভালো লাগছে? শুনবেন? একবার হাত তুলে বলুন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। আমি ভাবলাম এখানে তো বেশিরভাগ সবাই সুরের পাগল বা সুর শুনতে চায়, তো সুরে তো সব আছে, আন্দাজ আছে, সব আছে, কিন্তু সুরের সাথে যে মহাব্বত থাকে না তো বেশি ভালো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কথা বলি আপনাদের, ইসলাম আমরা পেয়েছি রসুলের কাছ থেকে, রসুল আমাদের ইসলাম এনে দিয়েছেন। যদি দেখা যায় প্রত্যেকটি জায়গায় নবী ছাড়া বেড়া পার হবে না। মানুষ যখন মারা যাবে, নামাজ হয়তো বললাম, মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পর কোথায় যাবে তারা? বলেন না, কবরে। আপনাদের এখানে কবর আছে মনে হয়? কবরে যাবেন। কবরে কয়টা প্রশ্ন হবে? তিনটে। কি কি জানা আছে? মান রব্বুকা, তেরা রব কৌন है, তোমার রব কে, তোমার পালনকর্তা কে? দ্বিতীয় প্রশ্ন, মা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার ধর্ম কি? তৃতীয় প্রশ্ন হবে কি, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল। জোরে বলুন। তৃতীয় প্রশ্ন কি? তো কথা হলো আল্লাহ নবীর নামটা লাস্টে কেন? জোরে বলুন। ফার্স্টে কেন নাই, লাস্টে কেন? আর আল্লাহ ইতিপূর্বে যত উম্মত এসেছেন ওদেরকে কয়টা প্রশ্ন হতো? ওনাদের যুগে কি ছিল যে নবীর নাম নিয়ে প্রশ্ন করানো হতো? হাদিস উঠাইয়া দেখুন, কোন জায়গায় আপনি পাবেন না যে ওনাদের নবী নিয়ে প্রশ্ন কবরে হয়েছে, বরং প্রশ্ন হয়েছে দুইটা। কয়টা প্রশ্ন হয়েছে? দুইটা। কি কি? মান রাব্বুকা মা দীনুকা, মান রাব্বুকা মা দীনুকা, তোমার রবকে তোমার ধর্ম কি, তোমার রবকে তোমার ধর্ম কি। এই দুটাই প্রশ্ন হতো। তিন নম্বর প্রশ্ন হতো না যে মা কুনতা তাকুলু ফি হাক্কে হাজার রাজুল, উনাদেরকে কখনো মাটির ভিতরে দেখানো যায়নি। এই যে আদম আলাইহিস সালাম এটাকে, এই যে নূহ আলাইহিস সালাম এটাকে, এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটাকে, হযরত ইসহাক আলাইহিস সালাম এটাকে, উনাদের আনানো হতো না। কিন্তু নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যত উম্মতি আছেন প্রত্যেকেরই কবরে আমার নবীকে হাজির করা হবে। জোরে বলুন।
বলা হবে? যারা বলে নবী মাটিতে মরে মিশে গেছে, যারা বলে নবী আমাদের মতো, যারা বলে নবী আমার বড় ভাই, যারা বলে নবীর মধ্যে নামাজের মধ্যে নবীর নাম না আসলে নামাজ লাগবে না, যারা বলে নবী পিঠ পিছনে খবরও জানে না, তাহলে বড় বিশ্বের বুকে হাজারো মানুষ, কোটি কোটি মানুষ মারা যাবে, আর নবীর ব্যাপারে সবাইকে প্রশ্ন হবে। যদি হিন্দু ধর্মের মানুষ হয় তাকেও প্রশ্ন করা হবে, খ্রিস্টান ধর্মের মানুষ হয় তাকেও প্রশ্ন করানো হবে, বৌদ্ধ ধর্মের মানুষ হয় তাকেও প্রশ্ন করা হবে, জৈন ধর্মের মানুষ হয় তাকেও প্রশ্ন করা হবে। বিশ্বের যত ধর্মের মান্যওয়ালা রয়েছে, যারাই যারাই মরবে তাদের সবাইকে জিজ্ঞেস করা হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল। চলে বলুন, সবাইকে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল। এই লোকটাকে ওয়াহাবিকে বলা হবে, দেওবন্দিকে বলা হবে, নিচলিকে বলা হবে, কাদিয়ানিকে বলা হবে। অতএব যতটি মাযহাব রয়েছে সমস্ত মাযহাবের মানুষকে জিজ্ঞেস করা হবে। এর মানে হলো নবী যদি মাটিতে মিশে যেত তাহলে নবী আসলো কি করে কবরে? নবী যদি তোমাদের মতো বড় ভাই হতো, তোর বড় ভাই আসতে পারলো না, তো নবী আসলো কি করে? নবী যদি তোমাদের মতো মানুষ হতো তো নবী আসলো, তোমার মতো মানুষ কেন আসলো না? এর মানে এটাই হলো যে নবী বড় ভাই নয়, নবী তোমাদের মতো নয়, নবী হচ্ছে এমন, ওনার পজিশনই আলাদা। নবী এমন, ওনার মর্তবাই আলাদা, ওনার মর্যাদাই আলাদা। এই মর্যাদা, এই পজিশন জানার জন্য হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন একদিন জিজ্ঞেস করেন, জিবরিল বলো আমি কেমন, বলো আমি কেমন, আমার কতটা পাওয়ার, কতটা পজিশন। একটি হাদিসে পাকের মধ্যে বর্ণিত, এক হাদিসে বর্ণিত, জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমাতুল্লাহ একটি কিতাবের মধ্যে বর্ণিত করেছেন, একটি তারাজু নাও, তারাজুর এক পাল্লায়, তারাজুর এক পাল্লায় আসমানকে রাখো, জমিনকে রাখো, সমস্ত সমুদ্রগুলিকে রাখো, সমস্ত পাহাড়কে রাখো, সমস্ত পর্বতকে রাখো, সমস্ত গাছপালাকে রাখো, সমস্ত ঘর বাড়িকে রাখো, সমস্ত দৌলতকে রেখে দাও। ওই এক পাল্লায় যত নবী রয়েছেন, হযরতে আদমকে রাখো, হযরতে শীসকে রাখো, হযরতে নূহকে রাখো, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে রাখো, হযরতে ইসমাঈল জাবিহুল্লাহকে রাখো, হযরতে মুসা কালিমুল্লাহকে রাখো, হযরতে ঈসা রুহুল্লাহকে রেখে দাও। ওই এক পাল্লায় আল্লাহ তাবারক ওয়া তাআলার সবথেকে নিকটবর্তী ফেরেশতা হযরতে জিবরাইলকে রেখে দাও, হযরতে মিকাইলকে রেখে দাও, হযরতে মিকাইলকে রেখে দাও, হযরতে ইসরাফিলকে রেখে দাও, হযরতে আজরাইল মালিকুল মউতকে রেখে দাও। যত ফেরেশতা আছে সব ফেরেশতাকে ওই পাল্লায় রাখো। এটাই নয়, বরং ওই পাল্লায় লৌহকে রেখে দাও, কলমকে রেখে দাও, আরশকে রেখে দাও, কুরসিকে রেখে দাও, জান্নাতকে রেখে দাও। আল্লাহ ব্যতীত যত আছে সব এক পাল্লায় রাখো। আর এক পাল্লায় শুধু আমেনার লালকে রাখো, তবু আমেনার লালের পাল্লা ভারী হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম।
জোরে বলুন, ভালো লাগছে বাবা? একবার হাত তুলে বলুন সুবহানাল্লাহ।